ইমামে আজমেই বলতেছে, এ দুনিয়ার মানুষ বলি আল্লাহর দরবারে ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করে দুনিয়ার লোভ লালসা ফেতনা যাবতীয় হিংসা বিদ্বেষ সব কিছু থেকে নিজেকে রক্ষা করে সাধ্য অনুযায়ী যেই ব্যক্তি ইবাদত রিয়াজতের মাধ্যমে নিজেকে, নিজের জাতিকে, নিজের কওমকে, সম্প্রদায়কে, নিজের পরিবার আহলালকে, নিজের সমাজকে হেদায়েতের মধ্যে রাখতে পেরেছে, ওই ব্যক্তি আল্লাহর দরবারে শরীয়তের ওলি হিসাবে আল্লাহর দরবারে কবুল হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল করিমের সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে দিচ্ছে সাবধান। সুবহানাল্লাহ বলে। প্রথমে কি বলেছে? আলা মানে সাবধান। সাবধান মানে হচ্ছে তোমরা উলট পালট আচরণ আল্লাহর ওলিদের সামনে, আল্লাহর ওলিদের ওরসের নাম দিয়ে, আল্লাহর ওলিদের ফাতেহার নাম দিয়ে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড করা, আল্লাহর ওলিদের শানে বেয়াদবি হয় এই রকম কোনো কথা বলা। ওই জন্য এক কথাই বলতে গেলে আল্লাহর ওলিদেরকে যতটুক সম্মান করা দরকার, তারা আমাদের কাছ থেকে যতটুক সম্মান পাওয়ার উপযুক্ত, আল্লাহ আমাদেরকে সাবধান বলেছেন যাতে আমরা কোনো ধরনের অবহেলা না করি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় নিশ্চয় আউলিয়া কেরাম অর্থাৎ আমি আল্লাহর বন্ধুরা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার ওই বন্ধুদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহর মকবুল বান্দা যারা রয়েছে তাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এর পরের আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছে কারণ তারা ঈমান এনেছে। সুবহানাল্লাহ বলেন। যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তারা তাকওয়াবান ফরহেজগার হয়েছে, তাকওয়াবান ও মুত্তাকি হয়েছে। কোন আল্লাহর ওলি কখনো অশালীন আচরণ, শরীয়ত বিরোধী আচরণের মধ্যে আল্লাহ যাকে কবুল করেছেন ওই ব্যক্তি কখনো শরীয়ত বিরোধী কর্মকাণ্ডে থাকতে পারে না। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। রব্বুল আলামিন বলতেছেন তাদের জন্য সুসংবাদ দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে। সুবহানাল্লাহ।
এরপরে বলতেছে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ কখনো আল্লাহর জবানে যা কিছু বলেছেন তা কখনো অবমাননা হয় না, পরিবর্তন। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিকে, ওই সকল ব্যক্তিদেরকে সফল কাম করেছেন, সফলতা দান করেছেন। এক কথায় বলতে গেলে ওই সকল ব্যক্তিরা আল্লাহর দরবারে ওলি হিসেবে কবুল হয়েছেন। সুবহানাল্লাহ।